বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। How are you my dear student? আশা করি ভালো আছো তোমরা। আমি আরেকটা ম্যাথ করাবো, সেটা হলো উচ্চতর গণিত নবম দশম শ্রেণীর অধ্যায় 9.2 এর প্রশ্ন নাম্বার 7, 7-এর গ। এই 7-এর গ নাম্বার অঙ্কটা পরীক্ষায় খুব আসে, যার জন্য অঙ্কটা না করলেই না। তোমাদের যাদের প্রবলেম তারা অঙ্কটা অবশ্যই ভালো করে খেয়াল করবে এবং ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা, তাহলে অঙ্কটা অবশ্যই তোমাদের কাছে ইজি হয়ে যাবে এবং পরীক্ষা আসলে 4 মার্ক নিশ্চিত পাবা ইনশাআল্লাহ। চলো শুরু করি আজকের ম্যাথটা। গ নম্বর, log 1 plus x by log k x সমান 2। যদি এত হয় তবে দেখাও যে x সমান 1 √5/2। এই ম্যাথটা পরীক্ষায় খুব আসে। এত হলে x এর মান এত দেখাইতে হবে। তাহলে অঙ্কটা আমরা কীভাবে করব একটু দেখি। এইটা সমাধানের নিয়ম অনুযায়ী এইটা এদিকে গুণ হয়, তার মানে আমরা কি লিখতে পারি? লিখতে পারি 2 log k x সমান log k 1 plus x। দেখো বুঝো কিনা? আর আমরা এটা জানি যে সামনে যদি লগের ক্ষেত্রে সামনে থাকলে এই পাওয়ারটা উপরে দিয়ে দেয় নিয়ম অনুযায়ী বা প্রয়োজন স্বার্থে এক্স স্কোয়ার দেওয়া যায়। এখানে কি হলো log k 1 plus x। দেখো বুঝো কিনা? এখানে log k log k বাদ হয়ে যায়, বাদ দিয়ে কি লেখা যায় এক্স স্কোয়ার সমান 1 প্লাস এক্স। এখানে x square minus x minus 1 সমান 0 দেওয়া যায়। এই অঙ্কটা সমাধানের নিয়ম অনুযায়ী এক্স এর মান বের করা যায়। আমরা অন্যভাবে করবো, আমরা এটাকে কি করবো 4 দ্বারা গুণ করবো। এই জাতীয় যত অঙ্ক আছে সব অঙ্ক একই রুলস, 4 দ্বারা গুণ করলে এক্স এর মান পাওয়া যাবে। কে পাওয়া যায় দেখো, 4 দ্বারা গুণ করলে 4x square 4x minus 4 সমান 0। কি করলাম আমরা 4 দ্বারা গুণ করি, এই 4 দ্বারা গুণ করার পর হয়ে গেল সূত্র। দেখো লেখা যায় 2x square a square minus 2 a b plus b square minus 5 সমান 0। এটা কেন করলাম দেখো, এইটা থেকে এটা লেখা যায় সূত্রের 2 বানালাম কেন, 2 এ বি সূত্র বানাচ্ছি আমরা 2 into a square minus 2, a মানে এইটুকু, বি মানে 1 ধরলাম যেন মানে কোনো পরিবর্তন না হয়। তার মানে 2 into 2x into 1 মানে 4x আসবে নি। এবার এটা হলো 1, এটা হলো বি, বি মানে 1 স্কোয়ার, 1 স্কোয়ার তার মানে কি a square minus 2a plus b square। কিন্তু এখানে 1 স্কোয়ার ছিল পজিটিভ, আমার পাইছিল কি নেগেটিভ 4 ছিল, কিন্তু 1 যদি পজিটিভ হয়ে যায় তাহলে আর লাগবে কি, আর লাগবে হলো নেগেটিভ 5। আর নেগেটিভ 5 করলেই কিন্তু মূলত কি আসবে, এই মানটাই কিন্তু আমি ফিরে পাবো।
বুঝছো কিনা? তার মানে a square minus two a b plus b square দিলাম সূত্র বানানোর জন্য, সূত্র বানালাম, কিন্তু সূত্র বানানোর পর দেখা গেল কি এক বেশি হয়ে যাচ্ছে, সেজন্য ছিল কি নেগেটিভ 5 হয়ে গেল কি নেগেটিভ 4 ছিল হয়ে গেল নেগেটিভ 5। এটা একটা সূত্র, এটা কি লেখা যায় টু এক্স মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার কি লেখা যায় সমান 5 লেখা যায়, বুঝছো কিনা? এরপর দেখো এখান থেকে লেখা যায় two x minus one সমান 5 রুট 5 লেখা যায়। এরপরে টু এক্স সমান ওয়ান প্লাস রুট 5, এবার এক্স এই টু এক্স কি ভাগ হয়ে যায়, অর্থাৎ এক্স সমান 1 plus root 5 by 2, এটা হলো প্রমাণিত, বুঝছো কিনা? তাহলে প্রথমে log k 1 plus x by log k x সমান 2 ছিল, আমরা আর গুণ করলাম 2 log k x হয়ে গেল সমান log k 1 plus x হলো। এরপরে log k x square যে পাওয়ারটা আমাদের লেখা যায়, এবার log k কে বাদ হয়ে গেল, থাকলো কি x square plus 1 plus x। এবার সবগুলো এদিকে আনলাম, তারপর সূত্র বানানোর জন্য এই কাজটা করলাম, তারপর টু এক্স মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার সমান 5, স্কোয়ারটা ওদিকে রুট হয়ে গেল, ওয়ানটা নেগেটিভ ওদিকে পজিটিভ হয়ে গেল, 1 প্লাস রুট 5, আর কি হলো টু এক্স সমান ওয়ান প্লাস রুট 5 হলে এই টুটা হচ্ছে কি হলো ভাগ হয়ে গেল। আমাদের এটা বাঁধে বলছিল প্রমাণিত। ক্লিয়ার? ওকে, আশা করি বুঝতে পারছো। অঙ্কটা প্রতিনিয়ত প্র্যাকটিস করবা, অঙ্ক প্র্যাকটিস যে যত প্র্যাকটিস করবে সে কি অঙ্কের বস হয়ে যাবে। প্র্যাকটিস করবা না তুমি পারবা না, যতই ভালো স্টুডেন্ট হও না কেন রেগুলারলি প্র্যাকটিস না করলে তুমিও কিন্তু একসময় খারাপ স্টুডেন্টে পরিণত হবা। যার ফলে not only math but also other subject you have to apply, you have to practice day and day. Okay, Allah Hafez, bye bye, আসসালামু আলাইকুম।